Welcome to Subhendu eAcademy. Subhendu ই একাডেমিতে আপনাকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে আছি শুভেন্দু কুমার বেরা। আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য দু হাজার চব্বিশের অক্টোবর মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন সেটা নিয়েই আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি যারা দেখছেন তাদেরকে বলবো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে নেবেন, কারণ প্রতি মাসে আপনাদের সঙ্গে এই মাসের স্যালারি এবং পেনশন কবে পাবেন সেটা নিয়ে প্রতি মাসে আপনাদের সঙ্গে ভিডিওতে আলোচনা করা হয়। যাই হোক, প্রথমে আপনাদেরকে বলবো সেপ্টেম্বর মাসে অর্থাৎ গত মাসে অনেকেই কিন্তু স্যালারি পেয়েছেন একটু দেরি করে। আমি যা তথ্য দিয়েছিলাম সেই একই ডেটেই হয়েছে এবং কিছু ট্রেজারি এবং ব্যাংকের সমস্যার জন্য একটু দেরি হয়েছে। যাই হোক, এটা তো অনেক জায়গায় প্রতি মাসেই কম বেশি একটা জায়গায় হয় ট্রেজারি এবং ব্যাংকের সমস্যার জন্য, কিন্তু সরকারের যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকা অনুযায়ী আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করি। কোনোভাবেই আমার কথাতে চলে না বা কথা বললে হয় না, সরকারি নির্দেশিকা মেনেই আপনাদের সঙ্গে এই ভিডিও শেয়ার করি। চলুন এবার জেনে নেব পুজোর মাসে অর্থাৎ অক্টোবর মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন। প্রথমে আমরা জানব অক্টোবর মাসের স্যালারি বা পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। প্রথমে যার জানব অক্টোবর মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার চব্বিশের তিরিশা অক্টোবর বুধবার। যেহেতু পেনশনটা পরের মাসে হয়, যে মাসে পেনশন সে মাসে হয় না, পরের মাসে হয়, যেহেতু পরের মাসে কালী পুজো পড়ে গেছে তার জন্যই অক্টোবর মাসের পেনশন অক্টোবর মাসে তিরিশ তারিখ কিন্তু হবে বলে এখনও পর্যন্ত জানা যাচ্ছে। অর্থাৎ অক্টোবর মাসের পেনশন এখনও ক্রেডিট হবে দু হাজার চব্বিশের তিরিশে অক্টোবর বুধবার। যদি কোনো কারণবশত তিরিশে অক্টোবর না হয় তাহলে কিন্তু নভেম্বর মাসে অনেকটাই পিছিয়ে যাবে, চার পাঁচ তারিখের দিকে সম্ভবত হতে পারে, কিন্তু যা অর্ডার আছে হওয়ার কথা তিরিশে অক্টোবর বুধবার। এরপর আমরা জানব পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার চব্বিশের তিরিশা অক্টোবর বুধবার। যারা পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার চব্বিশের তিরিশা অক্টোবর বুধবার কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে জানব রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্ট ক্রেডিট হবে দু হাজার চব্বিশের উনত্রিশা অক্টোবর মঙ্গলবার। রাজ্য সরকারি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার চব্বিশের উনত্রিশা অক্টোবর মঙ্গলবার স্যালারি অ্যাকাউন্ট ক্রেডিট হয়ে যাবে।
এরপর আমরা দেখব রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার চব্বিশের তিরিশা অক্টোবর বুধবার। শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার চব্বিশের তিরিশা অক্টোবর বুধবার। এবং এরপরে দেখে নেব অক্টোবর মাসের wages, honorarium, remuneration, stipend অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার চব্বিশের তিরিশা অক্টোবর বুধবার। এদেরও কিন্তু এক তারিখ হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু ছুটি পড়েছে তার জন্যই অক্টোবর মাসের wages, honorarium, remuneration, stipend credit হয়ে যাবে দু হাজার চব্বিশের তিরিশা অক্টোবর বুধবার। এগুলোই আমাদের সঙ্গে শেয়ার করলাম এবং অবশ্যই যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই যে জেলা থেকে আমার এই ভিডিও দেখেন অবশ্যই লিখবেন যে কোন জেলা থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।